সম্মানিত দর্শক, আমরা দেখতে আছেন মুই কলম পাল্লাই কলম ফুডো করতে আছি, এই যে কলম এক তালা লাগাম। ওকি কি হইলে? আ মেশিন ঘুরে না কিরপিন হইলে কি? হ্যাঁ, কুফায় ধরছে আজকে যাত্রা। কার মুখ দেখে যে সকালবেলা ঘুমের দৌড়ছি, আরে সোবান আল্লাহ, সব দিক গ্যাটর গ্যাটর করে ড্রিল মেশিনের সব ভিতরে লড়ে, এমন হয় সব হদেই গেছে। হ্যাঁ, হরমোনে কি পকেটে টাকা পয়সা নাই, আরে মাবুদ, নারী বুড়ি মনে হয় সব জ্বলিয়া পুড়িয়া আঙ্গার হয়ে গেছে। আরে সোবান আল্লাহ, হ্যাঁ হরমোনে কি
No, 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 no.
আজকে কি কম। প্রিয় দর্শক মন্ডলীরা, রাশি দেই ভালো না, রাশিতে আজকে হইলো যে মরছে, হুম মোর কপালে রাশিতে মরছে একবারে। দেখছেন তামসাটা দেখছেন কি হইলো, মুই কলম জন্মের ডরাইনে ডরাইছি প্রিয় দর্শক মন্ডলীরা। এখন প্রিয় দর্শক মন্ডলীর এই হইলো যে আমাকে তন্ময় দাদার দোকানে নিয়ে আন করলাম এই ড্রিল মেশিন হারিয়ে আনতে হইবে, এছাড়া কোনো গতি নেই। তো সম্মানিত প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু মুই ভাইয়ের দোকানে আইয়ে পড়ছি, তন্ময় দাদার দোকানে। সে কিন্তু ইতিমধ্যে মোর ড্রিল মেশিন খুললে লাইতে আছে, নাটগুলো আমরা দেখতে আছেন। হ্যাঁ, নাটগুলো খুললে হালাইলেই যে কামটা করবে, এক বেয়ারিং কাট দিয়ে এক ভুস বানাইবে, বেয়ারিং এর ভিতরে ছোট যে এক মাল থাকে ওইটা দিয়ে এক ভুস বানাইবে ঘষিয়ে মাইজা। এরপরে এই ভুসটা কিন্তু লাগাই দিবে, আর নতুন এক সেট কার্বন হুম মরে দিয়ে আনাইছে আর এক দোকানদার, হ্যাঁ হাইডে কলম লাগাই দিবে। যখন এই কার্বনটা লাগাই দেবে আর ভুসটা সুন্দর করিয়া লাগাই দেবে গৈসে মাইজা, তখনই কিন্তু মোর ড্রিল মেশিন পুরা ওকে হয়ে যাইবে। মুই বাড়িতে আইনেই আবার সুন্দর মতন কি করমু, কাম করমু। তাইলে আমরা দেখতে আছেন যে দাদাই খুললিয়া লাইছে, খুললিয়া আন লাইন লুন দিয়ে চেকিং করিয়া দেখতে আছে হগল জায়গায় যে কি সমস্যাটা কি। হ্যাঁ, মূলত তো প্রিয় দর্শক, ড্রিল মেশিনের যে সুইচ হ্যাঁ কিন্তু গুতাই গেতাই দেখতে আছে মূলত সমস্যাটা কোন জায়গা। হ্যাঁ, এবার কিন্তু লাইন হান্দাই দিছে, ওই দেখছেন লাইন দিছে পর যখন সুইচে চাপ দিছে একটু একটু কিন্তু কি হইতে আছে, ঘুরতে আছে। মূলত আজ যে সমস্যাটা হয়েছে, এই সমস্যাটা হলো যে কার্বন মোটেও নাই, কার্বন খাইয়া ওই যে একটু ফুটা আছে একবার হদই গেছে। হ্যাঁ, বিষয়টা হলো যে এখন যে কাজটি করবে প্রিয় দর্শক মন্ডলীর, এক সেট কার্বন মরে দিয়ে আনাইছে, কার্বন সেট কিন্তু ওই দেখছেন ছুটাইতে আছে, কার্বনটা লাগাই দেবে। এর পর হইছে কি, এই মাথায় যে বুশ থাকে এই বুশটা প্রিয় দর্শক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আর মূলত বুশ পাইবে কমে, বুশ তো নাই, বেয়ারিং আছে, বেয়ারিং কাটে সুন্দর করিয়া গ্যারেডিং মেশিন দিয়ে আমরা দেখবি না নে তন্ময় দাদা কর কি। মগো ওই বরিশালে আগুল জেরায় এই একলাই গেছে তন্ময় দাদায়, নাম্বার ওয়ান ইলেকট্রিক মিস্ত্রি, এর দ্বারে হগলডি ফেল। হুম, আমি কোথারে মুই কি কমু, এই এমন কোনো কাম নাই যে ইলেকট্রিক মেশিন পাতির এই লোকে না বোঝে। খুব ভালো মানের মেকার। আমি এই স্ক্রিনে হ্যাঁ নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে তন্ময় দাদার লাগে যোগাযোগ করতে পারবেন। হুম, খুব ভালো মিস্ত্রি, খুব ভালো ভাই যে কাম করে একারে মন মজাই কাম করে। হুম, আজ পর্যন্ত মোর যা কিছু নষ্ট হয়েছে এই তন্ময় দাদার দ্বারা তা হারিয়েই মুই করলো মজা পাইছি। অন্য কেউ দ্বারা হারতে গেলে হুম উল্টো পাল্টা হারিয়ে দিয়েছে, ঠিক মতো নাই না ইউজ করতে পারি নাই, কয়দিন পরেই এতে গজব পড়ছে, ঠাডা পড়ছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু প্রিয় দর্শক, মগুয়া বরিশালে আগুল জেরা তন্ময় দাদার দ্বারা তা যে জিনিস এক ফিট হারছি নর্মালে ছয় মাস থেকে এক বছর দুই বছরের আগে এক কলম নষ্ট হয় নাই হয় নাই। মুই কলম একটু মিথ্যা কথা কইতেছি না, একসে সত্যি কথা কইতেছি। হ্যাঁ, আমরা দেখতে আছেন এই যে বুশ বুশটা যে জায়গা থায় সেই জায়গাটা কলম ওই দেখেন চাপ দিয়ে কি করছে ভাইয়ে খুলিয়া লাইছে। দেখছেন প্রিয় দর্শক মন্ডলীরা, হইছে কি এই বুশটা ঘুরতে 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 ড্রিল মেশিন ওই বুশটা একারে লুজ হয়ে গেছে। হ্যাঁ, বাইরের তো বুশ নাই, কি করবে জানেন? ছোট্ট সাইজের ছোট্ট সাইজের যে বিয়ারিং আছে সেই বিয়ারিং কাটবে। কি দিয়ে কাটবে? গ্যারাডিন মেশিন দিয়া। ইতিমধ্যে আমরা দেখতে আছেন ভাই কলম ভেজে গেছে, ওই যে হাতে দেখতে আছেন এক বিয়ারিং। হ্যাঁ, ওই যে খুব সুন্দরভাবে মাপ নিয়ে নিছে বিয়ারিংটা যে খাটবে কিনা। হ্যাঁ, অবশ্যই খাটতে যাইবে বিয়ারিংটা খাপের কাপ। হ্যাঁ, আমজুর বাপ। যাই হোক, সমস্যা নাই প্রিয় দর্শক মন্ডলীরা, আমরা দেখতে আছেন বিয়ারিংটা কলম গ্যারাডিন মেশিন দিয়ে কাটিয়ে লাইছে। হ্যাঁ, এখন কি করবে, ভিতরে যে বুশটা, হ্যাঁ ওই বুশটা কলম লাগবে, দুই ধারে কিন্তু পোচ বাজাইয়ে গ্যারাডিন মেশিন দিয়ে কাটিয়ে লাইছে সুন্দর করিয়া। হ্যাঁ, ওই ভিতরের মালটা রাখিয়া আর যে আবর্জনা ইয়ে সব হালাই দেবে। ছোট যে বুশটা মানে মালার মতন একটা গোল ঋণের মতন, ওইটা ওই যে টাক দিয়ে কিন্তু ওই দেখছেন টাক দিয়ে খুলিয়া লাইছে। হ্যাঁ, সবকিছু হালাই দিছে। এই যে দেখুন আপনারা, ওই যে মালার মতন যে বুশটা ওইটা কিন্তু রাখছে। হ্যাঁ, ওইটারে ঘষে মাইজা একটু হুমান ঠুমান হরিয়া, এই দেখেন কোন আইটেমে ঘষে, মেবাইর বুদ্ধি কি দেখছেন? কথায় আছে যে বাপ বড় না বুদ্ধি বড়, বাপও বড় বুদ্ধিও বড়, দোনোটাও বড়। কিন্তু কিছু কিছু সময় বুদ্ধির তা ওই মানে বাপের তা বুদ্ধি কলম বড় হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দরভাবে ঘষা পাতলা করিয়া লাইতে আছে। এর পর কিন্তু এইটারে লাগাই দিলেই কিন্তু মোর মেশিন একটা লোক হয়ে যাইবে। মুই বাড়িতে আইনিয়া একদারে আবার কি করমু, কাম করা শুরু করে দিমু, কোনো টেনশন নাই। হ্যাঁ, আমরা ইলেকট্রিক যত যন্ত্রপাতি মেশিনপাতি নষ্ট হইলে মগো আগল যারা আওয়ার চেষ্টা করবেন, আগল যারা আইয়া বাইর কাছ থেকে হারবেন, মুই স্ক্রিনে বাই নাম্বার দিয়ে দিতে আছি, কোনো টেনশন নাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমি লাগিয়ে আমি এত কষ্ট করিয়া ভিডিও বানাই, অবশ্যই কলম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে মোটেও বলবেন না। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেইটা এক ক্লিক মেরিয়ে রাখবেন। প্রিয় দর্শক মন্ডলীরা, খুবই চমৎকার মিস্ত্রি মগো ভাইয়া। হুম, আর ভাইয়ের দোকানটা আগল যারা কোন জায়গায় সেইটা কিন্তু আমাদের লাগে শেয়ার অবশ্যই করতে হইবে, নইলে আমরা দোকান আন্দার কোন্দার কোন জায়গায় বিশ্রাইবেন। আমরা প্রথমে সোজা আগল যারা আইয়া করবেন কি, প্রথম বাজবে থানার সামনে এক ব্রিজ, থানার সামনে যে প্রথম যে ব্রিজটা, এই ব্রিজটার এপার ওপার না, হুম ওপার তো থানা, এপার আইয়াই কি করবেন আমরা এপার হাতের ডাইন সাইডে উপজেলা যে রোডটা আছে, হুম হাতের ডাইন সাইডে যে উপজেলা রোডটা আছে, সেই রোড বরাবর একটু সামনে আগাইবেন। সামনে আগাইলেই আমরা দেখবেন কি যে ছোট্ট একটু দোকান, হ্যাঁ হাতের বাম সাইডে ছোট্ট একটু দোকান, ঠিক আছে। আর প্রিয় দর্শক মণ্ডলীরা, যদি আমাকে দোকান পাইতে কষ্ট হয়, আমরা সরাসরি যে নাম্বারটা আমি দিয়েছি স্ক্রিনে, আমরা যোগাযোগ করিয়া এবার বাইর লগে কথা বললিয়া হ্যাঁ দোকান বিস্তার নেবেন, কোনো সমস্যা নাই। আর আমনে যাইয়া আগুল যারা যাইয়া মাইসের দ্বারে আমের জিগিন লাগবে না, হুম এক কুত্তর দ্বারা যদি জিগান যে তন্ময় দাদার দোকান কোনটা, এই কুত্তটাই কিন্তু সম্মানের সাথে আমেরে দেখাই দিবে যে অমুকখানে তন্ময় দাদার দোকান, কোনো টেনশন নাই। প্রিয় দর্শক মণ্ডলীরা, ভিডিওটা দেখে যদি আমরা মোটেও বিনোদন পাইয়ে থাকেন, অবশ্যই ভাইয়া একটু হইলেও সাপোর্ট করবেন। আর কে কমেন্ট দেখতে আছেন সেইটাও কিন্তু কমেন্ট করিয়া বলবেন। প্রিয় দর্শক মণ্ডলীরা, পরবর্তীতে যে ভিডিওগুলো বানাবো হেয়াতে আমাগো কমেন্টগুলো পড়মু কেডা কমেন্ট কমেন্ট করছেন। প্রিয় দর্শক মণ্ডলীরা, তইলে প্রিয় দর্শক মণ্ডলীরা, মোর কিন্তু ড্রিল মেশিন প্রায় হারা প্রায় হয়ে গেছে ভাই, কিন্তু সুন্দরভাবে মোর ড্রিল মেশিনটা হারিয়ে দিতে আছে মনোযোগ সহকারে। হ্যাঁ আমরা দেখতে আছেন লাগাই দিতে আছে, কিন্তু একটু পরেই কিন্তু মোর ড্রিল মেশিন গড়বে, চলবে। প্রিয় দর্শক মণ্ডলীরা, মুই বাড়িতে ড্রিল মেশিনটা আইন আনন্দ সহকারে সুন্দরভাবে মনোযোগ দিয়া কাম করবো। ভাইয়া কিন্তু একটু তেল তোল দিয়া গিরিশ মিরিশ দিয়া আপনারা দেখতে আছেন কার্বন কার্বন সবকিছু কিন্তু গুছগাছ করিয়া সুন্দর মতন কিন্তু ভাইয়া লাগাই দিতে আছে। একটু পরেই কি করবে ভাইয়া জানেন, নাট লাগাইবে। নাট লাগাইনের আগেই দেখবেন না স্টার্ট দিয়ে দিছে পাম্পার মেশিন গে, মানে ড্রিল মেশিনে। একটু পরেই যখন স্টার্ট দিয়ে দেবে নাট লাগাইনের আগেই, তখন এই দেখবেন না কত সুন্দর গড়ে। এই দেখেন বাইক কলম ইতিমধ্যে চলাই দেবেন, ওই দেখেন নাট ঢুকাইনের আগেই কিন্তু কি করতেছে দেখেন না, ওই দেখেন না ওই চালাই দিছে কিন্তু নাট একটু পড়াইতে নয় পড়াইতে কিন্তু যাইতে দুইটা কিন্তু চালাই দিছে ভাইয়াই। এই এর কয় মেকার, হুম এই এর আগে এক মেকার হারছি আগুল জেরার এই মেকার, ওরে মাবুত হ্যাঁ যে মেকার না জানি সেকার, যাও হ্যাঁ কই লাভ নাই। এই হলো যে ভাইয়ের দোকান। হ্যাঁ এই যে দেখুন ভাইয়ের দোকানে পুরান হাংরি মাংরির অভাব নাই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।